নমস্কার বন্ধুরা, KARTICK MAJAR KATHA চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে একরাশ শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি বন্ধুরা খেসারি ডাল বা খেসার ডাল নিয়ে আলোচনা করব এবং এই ডাল কি করে আমাদের মানব সমাজকে দিন দিন ক্ষয়িষ্ণু এবং পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছে সেই নিয়ে একটু আলোচনা করব এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক নতুন মজার তথ্য দেবো, অনেক কিছু জানতে পারবেন এবং ভিডিওটি বেশ ভালো লাগবে। তো তার আগে বলে রাখি বন্ধুরা, যারা আমার এই ভিডিও চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন এবং সঙ্গে সঙ্গে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে প্রতিবার আমি যত ভিডিও এখান থেকে আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা সেই ভিডিও কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আজকে খেসারি ডাল বা খেসার ডাল এইটা মানব সমাজে কি করে পঙ্গুত্ব নিয়ে আসে এর টক্সিন দিকগুলো কিন্তু আমি আজকে আলোচনা করব এবং প্রত্যেক দিন আমরা কীরকমভাবে খেসারি ডাল এর উপাদানগুলো খেয়ে থাকি সেই নিয়ে একটু বলবো এবং শুনতে থাকবেন বন্ধুরা, বেশ ভালো লাগবে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, খেসারি ডাল কিন্তু খ্রিস্টপূর্ব 540 থেকে 377 খ্রিস্টপূর্বাব্দ থেকে খেসারি ডাল কিন্তু পৃথিবীতে চলে আসছে। এই খেসারি ডাল কিন্তু ল্যাথিরাস স্যাটিভাস পর্বের একটা উদ্ভিদ, যেটা কিন্তু মনুষ্য সমাজে আমরা মানুষরা এই ডাল খেয়ে থাকি বা শাক, এবং ডোমেস্টিক অ্যানিমালস যেটা গরু ঘোড়া এরাও কিন্তু খেয়ে থাকে। এতে হিউজ পরিমাণে টক্সিনস থাকে, যেটা নিউক্লিওফিলিক কম্পাউন্ডস বলে। এই টক্সিন থাকার দরুন কিন্তু এটা স্পাইনাল কর্ডের ওপর বা সিটনাড়া যেটা বলি সেটাই কিন্তু ডিজেনারেটিভ চেঞ্জ আনে বা এটা টোটাল জিনের কিন্তু পরিবর্তন করে দেয় এবং শেষে ল্যাংড়া বা পঙ্গুত্ব হয়ে যায় মানুষের। এখানে বলে রাখি বন্ধুরা, খেসার ডাল কিন্তু ভারতবর্ষের মতো দেশে 1961 সালে কিন্তু সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল এর চাষবাস। কিন্তু শুনলে অবাক লাগবে বন্ধুরা, এই আজব দেশে আজব নিয়ম কিন্তু এখনও চলে আসছে এবং ভারতবর্ষের 6.5 লক্ষ হেক্টর জমিতে কিন্তু এখনও খেসারি গাছের চাষ করা হয় বা খেসারি ডাল কিন্তু উৎপাদন করা হয়। এবং আমরা যে এই চপ, FULURI বা BEGUNI স্ন্যাক্সের সঙ্গে খাই বা সকালবেলা সন্ধ্যেবেলা টিফিন করি, এইটা কিন্তু আপনাদের বন্ধুরা ভাববার সময় হয়ে গেছে। বেশি পরিমাণে কিন্তু এই বেসন দিয়ে যে চপ বা FULURI হয় তাতে কিন্তু PARALYSIS হয়ে যাওয়ার প্রচণ্ড ভয় থাকে এবং বেসনের 80% কিন্তু খেসারি ডাল থেকে হয় এবং সেই ডাল থেকে যে বেসন হয় কিন্তু প্রত্যেক দিন আমাদের রন্ধনশালায় কিন্তু তার কোনো না কোনো ইউজ আছে। এবং খেসারি ডাল দিয়ে কিন্তু এখনও অনেক বাড়িতে পুজো হয়, লক্ষ্মী পুজো হয় এবং সেখানে প্রসাদ বিতরণ করা হয়। তো আমার এই ভিডিও দেখার পরে কিন্তু বন্ধুরা বাড়িতে এই খেসারি ডাল খাওয়া বন্ধ করে দেবেন প্লিজ, এবং বাড়িতে এই খেসারি ডালের পুজোর প্রসাদ কিন্তু দিতে এলে আপনারা খাবেন না, বলবেন যে ঠাকুর মাথায় থাক, আমি কিন্তু একটার বেশি খাবো না। প্রচুর পরিমাণে খেসারির ডাল খেলে কিন্তু ঘোড়ারা পর্যন্ত যেমন পঙ্গুত্ব বা প্যারালিসিস হয়ে যেতে পারে, সেখানে কিন্তু মানুষদের পঙ্গুত্ব হওয়ার প্রবণতা অনেক বেশি। কিন্তু কেননা মানুষ এই খেসারি ডালের বড়া থেকে শুরু করে এর বেসন প্রত্যেক দিন কিন্তু চপ, FULURI বা BEGUNI র মাধ্যমে আমরা প্রচণ্ড পরিমাণে খেয়ে থাকি। এবং এমন এক আজব দেশে আমরা বাস করি বন্ধুরা, যেখানে নিজেদের প্রোটেকশান নিজেদের নিতে হবে। 1961 সালে এর আইন করে চাষাবাদ বন্ধ করার পরেও এখন কিন্তু খেসারি ডাল বাজারে চলবে না, এরকমভাবে সতর্কতামূলক বিধিবদ্ধ আইন করা হয়েছে। তো আমার যদি চাষ করাই বন্ধ করে দেওয়া হয় তাহলে তো এখানে আর এই উৎপাদনও হবে না, তাহলে এখানে দত্তক কথা এখানে চলে। তো সেই জন্যে আমরা পলিথিন বা চীনা ডিম বা চীনা রসুন বা চীনা বাজি যেগুলো চীন থেকে আসছে সেইগুলোকে আমরা কিন্তু বন্দরে নামাচ্ছি, সেখানে কিন্তু কাস্টমসের কোনো তদবির থাকছে না বা তাদেরকে বন্ধ করা হচ্ছে না, অথচ বাজারে কিন্তু এগুলোর ব্যবহার তাদের কিন্তু লাগাম টানা হচ্ছে। তো আমাদের প্রোটেকশান বন্ধু আমাদেরই নিতে হবে। তো সেই জন্য বলছি আজ থেকেই কিন্তু আমার এই ভিডিও দেখার পর থেকে কিন্তু চপ, FULURI, BEGUNI যে মজা করে সন্ধেবেলা টিফিন খাওয়া, এইখান থেকে কিন্তু বিরত থাকবেন। এবং এখানে বলে রাখি আরও কথা, এখানে যে lathyrus sativus এই যে পর্বের যে উদ্ভিদ, যেটা কিন্তু একটা নিউরোলজিক্যাল একটা ডিজিজ হয়, নিউরোলজিক্যাল প্রবলেম হয়, সেই জন্য কিন্তু নিউরোল্যাথিরিজম বলে এই রোগটাকে। এবং এখান থেকে মানুষ কিন্তু পুরোপুরি পঙ্গুত্ব এবং প্যারালিসিস হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই খেসারি ডালে কিন্তু প্রচুর পরিমাণে টক্সিনস থাকার দরুন কিন্তু জিনকে তার পরিবর্তন করে দিয়ে তার কিন্তু কিছু মাসেল এবং নার্ভ ক্ষতিগ্রস্ত করে দিয়ে কিন্তু তাকে পুরো প্যারালিসিস হয়ে যেতে পারে। আমরা যেমন হার্ট অ্যাটাক বা স্ট্রোকে যে প্যারালিসিস হয়, তার দরুন যেমন এমনি তো প্যারালিসিস হয়, পঙ্গুত্ব হয়, কিন্তু এই খেসারি ডাল কিন্তু লাগাতার খেয়ে যাওয়ার দরুন এমনিই কিন্তু বাঙালির মাজা অনেক দিনই ভেঙে গেছে। তো আবার এই খেসারি ডাল এতদিন ধরে খাওয়ার দরুন বাঙালিদের এই চপ FULURI খাওয়ার যে এত বিশাল রেওয়াজ আছে, এটাকে কিন্তু বন্ধ করতেই হবে। এবং আমার এই ভিডিও দেখার পর থেকে বন্ধুরা আজকেই সচেতন হয়ে যান এবং চপ FULURI কিন্তু বাড়িতে আর নিয়ে যাওয়ার প্ল্যান করবেন না। এবং বাড়ির সকলে ভালো থাকুন, অন্য ডাল খান এবং এর ভিটামিনস গুণ অনেক আছে, আমি সেইগুলো নিয়ে আলোচনাই করবো না। আমরা খেসারি ডাল রোজকার ইউজে বন্ধুরা খাবোই না এবং আনবই না। আজ থেকে আমার এই ভিডিও দেখার পর প্রতিজ্ঞা করুন এবং এখান থেকে বিরত থাকুন। তো আশা করছি ভিডিওটি বন্ধুরা ভালো লাগলো। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।